নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজ তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন। তো সকাল আটটার সময় আমি চলে গিয়েছিলাম আমাদের স্কুলের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছেন বন্ধু কি পরিমাণে কুয়াশা সে এই সময়টা ছিল। তো যাই হোক, স্কুলের মধ্যে ঢুকে আমি দেখলাম যে সেখানে ক্রিকেট খেলা চলছিল, অর্থাৎ সবাই হেসে উপস্থিত না হওয়ার জন্য তখন সবাই মিলে ক্রিকেট খেলা চলছিল। আর দেখতে পাচ্ছেন চারিপাশে শীতের পরিবেশ, কুয়াশায় ভর্তি, আর তার মধ্যেই কিন্তু আজ উদযাপিত হচ্ছিল আমাদের ভারত মাতার বীর সন্তান নেতাজির জন্মজয়ন্তী। আর আর চারিপাশের দৃশ্য দেখতেই পাচ্ছেন। তো এরপর সময় হয়ে যাওয়ার পর সমস্ত ছাত্রছাত্রীরা এখানে দাঁড়িয়ে পড়েছিল, দেখতেই পাচ্ছেন, কারণ এবার শুরু হবে পতাকা উত্তোলন। তো আমাদের স্কুলের সভাপতি মহাশয় পতাকা উত্তোলন করছিলেন, সেই দৃশ্যটি আপনারা দেখুন। ধীরে ধীরে কিন্তু এবার পতাকা উত্তোলন হয়ে গেছে, দেখুন এই পতাকা উত্তোলন হয়ে গেল। তো এরপরে কিন্তু দেখতে পাবেন ধীরে ধীরে যে সমস্ত ছাত্রছাত্রীরা তথা সমস্ত শিক্ষক শিক্ষিকা এবার নেতাজির যে প্রতিকৃতিতে পুষ্প প্রদান করবেন এবং মাল্যদান করবেন, তো সেটি এবার আপনাদেরকে দেখাবো। তো এরপর দেখতেই পাচ্ছেন যে আমাদের প্রধান শিক্ষক মহাশয় তিনি নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করছেন এবং দেখতে পাচ্ছেন আশেপাশে সমস্ত শিক্ষক শিক্ষিকারাই আছেন। তো এরপর নেতাজির প্রতিকৃতিতে একের পর এক সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা আজকের এই জন নেতাজির জন্মজয়ন্তী উদযাপনে উপস্থিত ছিলেন, তারা সবাই একের পর এক নেতাজির প্রতিকৃতিতে পুষ্পদান করছে। তো দেখতেই থাকুন। আর বন্ধুরা, সত্যি কথা বলতে নেতাজির জন্মদিনের এই উৎসবে আমিও যেতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করছিলাম, কারণ ভারত মাতার এই বীর সন্তান দেশের জন্য যা করে গেছেন তা এক কথায় অতুলনীয়। তো সত্যি কথা বলতে যদি তেইশে জানুয়ারি না থাকতো তবে আমরা ভারতবাসীরা হয়তো পনেরোই আগস্ট পেতাম না। তো দেখতে পাচ্ছেন একের পর এক আমাদের শিক্ষক শিক্ষিকারা নেতাজির যে প্রতিকৃতি তাতে মাল্যদান করছেন। আর দেখতেই পাচ্ছেন এই এখানে নেতাজির প্রতিকৃতি আনা হয়েছে।
এই কারা কারা মাল্যদান করবি, ফুল দান করবে আমায়?
এরা আসছে। বিষয়ে তেইশে জানুয়ারি বিষয়ে আমাদের প্রধান শিক্ষক মশাই
আচ্ছা, আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, একশো উনত্রিশতম জন্মদিন। অর্থাৎ একশো উনত্রিশ বছর আগে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে তিনি জন্মগ্রহণ করেন। তিনি খুব মেধাবী ছাত্র ছিলেন এবং খুব প্রতিবাদী ছিলেন, ছোট থেকেই তিনি প্রতিবাদী ছিলেন এবং তার বংশ পরম্পরা কিন্তু খুব বনেদি ঘরের ছিল। এবং তিনি প্রথমেই উড়িষ্যা ওখানে পড়াশোনা করেন, তারপরে কলকাতা আসেন এবং কলকাতায় তখন ইংরেজ আমল, ইংরেজ সাহেবদের সঙ্গে তার বনিবনা হয় না বলে তিনি প্রতিবাদ করেছিলেন। মানে ইংরেজ সাহেব আমাদের ভারত বাঙালিদের নিন্দা করেছিলেন, তার জন্য প্রতিবাদ করেছিলেন। সেই প্রতিবাদ তার সেই তখনকার দিনে প্রেসিডেন্সি কলেজ থেকে তাকে বিতাড়িত করে এবং তার পরে স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। খুব মেধাবী ছাত্র ছিলেন। তারপরে তিনি আইসিএস, বর্তমান যেটা বলা আইএএস, মানে ভারতের সবচেয়ে বড় পরীক্ষা আর কি, আইএএস পরীক্ষায় তিনি চতুর্থ স্থান অধিকার করেছিলেন। এবং তিনি যদি ইংরেজির আহ চাকরি নিতেন তাহলে কিন্তু বড় ধরনের চাকরি পেতেন, করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি দেশের সেবায় নিয়োগ হন এবং তারপরে তিনি কংগ্রেসে যোগদান করেন এবং কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। কিন্তু গান্ধীজির সঙ্গে তার মতের মিল হয়, কারণ গান্ধীজি চেয়েছিল তোমরা বাঙালি, তিনি ছিলেন বাঙালি, এই হচ্ছে বড় একটা কারণ। তারপরে তিনি কংগ্রেস থেকে নানাভাবে তার অসুবিধা হতো, তারপর তিনি কংগ্রেস থেকে বের হয়ে ফরওয়ার্ড ব্লক গঠন করেন এবং ভারতের স্বাধীনতা সংগ্রামে যোগদান করেন। এই সময় আমরা দেখতে পাই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে জার্মানি, জাপান এবং ইটালি অস্ত্র ধারণ করেছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে ইংরেজদের মতো পরাশক্তিকে এইভাবে স্বাধীনতা আনা যায় না। তাই তিনি সেই সময় গৃহতে মন্ত্রহীন অবস্থায়, মানে তার গৃহবন্দী ছিলেন, গৃহবন্দী অবস্থায় তিনি মানে ইংরেজ পুলিশদের ফাঁকি দিয়ে তিনি এখান থেকে চলে গিয়েছিলেন জার্মানি, জার্মানি থেকে জাপান, সেখানে তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই আজাদ হিন্দ ফৌজ ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ অবতীর্ণ হয়েছিল এবং তারা কিন্তু ব্রহ্মদেশ, তখন ব্রহ্মদেশ কিন্তু ভারতের অংশ ছিল, ব্রহ্মদেশ, মণিপুরের কিছু অংশ, আন্দামান দ্বীপপুঞ্জ তিনি দখল করেছিলেন। কিন্তু এই সময় দেখা যায় যে যুদ্ধের পটভূমিকা পরিবর্তন হয়, আমেরিকা, রাশিয়া প্রভৃতি পরাশক্তি, সেই পরাশক্তি যখন ইংরেজদের পক্ষে অবলম্বন করে আর কি, তাদের পক্ষে যোগদান করে, তখন কিন্তু এই জার্মানি, জাপান এরা কিন্তু পিছু হটতে বাধ্য হয়। সেই সময় শোনা যায় তার বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়, কিন্তু তিনি আমাদের কাছে অমর আছেন আর কি।
যে আমাদের দেশের স্বাধীনতার জন্য তিনি তার জীবনটা উৎসর্গ করেছিলেন। আমরা দেশ স্বাধীন হয়েছি, তাই না? সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীন হয়েছি। এই স্বাধীন দেশে তাদের কথা, মানে এই সমস্ত বরেণ্য মানুষ যারা আমাদের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন, এই তাদের জীবনটা পালন করা উদ্দেশ্য। উদ্দেশ্য হচ্ছে আমরা আমরা যারা স্বাধীন দেশের নাগরিক, তাদের মধ্যে নেতাজির মানসিকতা যে তিনি যদি দেশের জন্য, দেশের ভালোর জন্য তিনি নিজের জীবনটা উৎসর্গ করেছেন, তাকে স্মরণ করা। সেই সাথে যে আমরা প্রত্যেকেই এমন আচরণ করবো, এমন ভালো হবো যেন আমরা দেশেরও কিন্তু নেতাজির মতো আমরাও সেবা করতে পারি। তিনি স্বাধীনতা অর্জনের জন্য সেবা করেছিলেন, আমরা বিভিন্নভাবে কর্মে দেশবাসীকে সেবা করতে পারি। যারা তুমি ছাত্র, ভালো ছাত্র হও, তুমি দেশের গর্ব এ করো, সেটাও কিন্তু একটা দেশের গর্ব, তাই না? তুমি ভালো চাকরি করো, চাকরি করে দেশ সেবা করো, সেটাও কিন্তু দেশের গর্ব। তুমি ভালো পুলিশ হও, সেটাও দেশের গর্ব। ভালো ডাক্তার হও, এই দেশ সেবা করো, সেটাও কিন্তু দেশের গর্ব। তাহলে নেতাজির পথটা আমরা অবলম্বন করবো এবং আমরা প্রত্যেকে ভালো ছাত্র হব এবং দায়িত্বশীল হবো। আমরা যদি অন্যায় করি, সেটা কিন্তু তখন আমার বাধা হবে। কেন? এই সমস্ত মহামানুষ আমাদের জন্য রেখে গেছেন, তার জন্য আমরা কিন্তু খারাপ কাজ করতে পারি নাই, এটা খেয়াল রাখবে, তাই তো? এই বলে তোমরা প্রত্যেক বছর আমরা দেখতে পাই যে প্রত্যেক বছর স্কুলে এবং সব জায়গায় সারা ভারতবর্ষে এটা পালিত হবে আর কি। নেতাজি অমর হয়ে থাকে আমাদের কাছে, তাই তো? বংশ পরম্পরায় তোমরা আসবে, তার পরবর্তী প্রজন্ম আসবে, আমরা আসবো, আবার আমাদের পরে আরো আসবে। এইভাবে স্কুলে বা সারা ভারতবর্ষে নেতাজির কথা যদি থাকে বা মানুষের মধ্যে, ছাত্রছাত্রীর মধ্যে যদি নেতাজির মানসিকতা ঢুকে যাবে, তাহলে কিন্তু তাদের উন্নতি হবে, তাই দেশের উন্নতি হবে। এগুলোই বক্তব্য।
তো বন্ধুরা, নেতাজিকে প্রণাম জানিয়ে শেষ করতে হচ্ছে আমাদের আজকের ভিডিও এখানেই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওটিতে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে জানাই ধন্যবাদ।